সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি kitfastPLC kitchen এবং bakery অ্যাপ্লায়েন্সের ফেসবুক পেজ থেকে। আপনারা কেমন আছেন? আমরা অতি আনন্দের সাথে আজকে জানাচ্ছি যে আমাদের আজকে একটি প্রোডাক্ট ডেলিভারি হতে যাচ্ছে। এটা ডিসপ্লে, ফুড ডিসপ্লে প্রোডাক্ট। এখানে কেক, পেস্ট্রি সহ নানা রকম ফুডের ডিসপ্লে এখানে করা যায়। আপনারা জেনে থাকবেন যে খাবার শুধুমাত্র কিন্তু এখন বলা যায় যে খাবার শুধুমাত্র মানে খাবারই বস্তু না, এটা এখন দেখারও একটা বস্তু। সো খাবার যদি আপনি প্রপারলি সাজিয়ে রাখতে পারেন আপনার ডিসপ্লেতে, আপনার শোরুমে, তাহলে মানুষের ইন্টারেস্ট বা ক্রেতা সাধারণ যারা আছেন তারা ইন্টারেস্ট ফিল করবেন মাচ মোর। তো সেই জায়গা থেকে আজকে আমাদের এক কাস্টমার, উনি আমাদের এখান থেকে একটা ডিসপ্লে কিনেছেন। এটা নাম উনি দিয়েছেন Mister Bright Cake and Pastry Shop. আমরা কথা বলবো আমাদের সেই কাস্টমারের সাথে। আপনি কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
সোহেল রানা ভাই? আপনি কতদিন থেকে এই বিজনেসের সাথে আছেন
5 বছর।
এবং এই ধরনের ডিসপ্লে বোর্ডের ফলে ফুড যে আপনি ডিসপ্লে করতে পারছেন, এটা কতটুকু কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করে বলে আপনার মনে হয়?
কাস্টমার দিকে আকর্ষণ করে হচ্ছে অনেকটাই, মানে দেখার জন্য, মানে একটি শো, যে কোনো জিনিস একটা সাজালে অনেকটাই শো করে, কাস্টমারের চোখে পড়ে।
কাস্টমারের চোখে পড়ে ফুডগুলো।
হ্যাঁ,
এবার একটু ভিন্ন প্রসঙ্গে আসে, আপনার যেহেতু হাতে সময় কম, আপনার বেশি সময় আমরা নিব না। আপনি যে kitfastPLC থেকে আমাদের এখানকার এই প্রোডাক্টটা আপনি নিলেন, আমাদের সার্ভিস আপনার কাছে কেমন মনে হচ্ছে?
সার্ভিস অনেক সুন্দর, অনেকটাই ভালো।
আমাদের সার্ভিস আপনার ভালো লেগেছে।
জি,
আপনি কোয়ালিটি সম্বন্ধে কেমন ইয়া করছেন যে আমাদের কোয়ালিটি কতটা অন্যান্য কোম্পানির চাইতে কোয়ালিটি কতটা ভালো?
আপনাদের কোয়ালিটি অন্য কোম্পানি থেকে অনেকটাই ভালো, মানে অনেক, মানে অনেকটাই ভালো।
আপনি কি ইলেকট্রনিক্স জিনিস, সেহেতু দু একটা তো সমস্যা হতেই পারে, দু একটা সমস্যা হতে পারে।
হ্যাঁ, দু একটা হতেই পারে।
সেক্ষেত্রে আমরা যেটা বাইরের প্রোডাক্টগুলোর ক্ষেত্রে খেয়াল করে দেখেছি যে বাইরের প্রোডাক্টে অনেক সময় দেখা যায় যে আপনার কোনো একটা পার্টস নষ্ট হলো বা কোনো একটা পার্টস রিপ্লেসের প্রয়োজন হলো, তখন দ্রুত সার্ভিসের ব্যবস্থাটা আমরা করতে পারি না, বা তাদেরকে আমরা ফোন দিলে বেশ দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, আমার মেশিনটা পড়ে থাকে, বিজনেসের লস হয়। এক্ষেত্রে কিটফাস্ট কত দ্রুত আপনাকে সার্ভিস দিয়ে থাকে?
অনেকটা দ্রুতই আমি সার্ভিস পাই।
মিস্টার ব্রাইটের ওনার মোহাম্মদ সোহেল রানা আজকে আমাদের এখান থেকে ফুড ডিসপ্লে যে কেসটা আছে সেটা কিনে নিলেন এবং তার মুখে আপনারা শুনলেন আমাদের সার্ভিস, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, আমাদের সাশ্রয়ী মূল্য সহ এভরিথিং। আপনাদেরকে আমরা welcome জানাচ্ছি যে আপনারা আমাদের এখানে আসেন, ভিজিট করেন, আমাদের প্রোডাক্টগুলো আপনারা যাচাই করেন এবং দেন আপনারা কেনেন। কারণ আমরা এখানে গ্যারান্টি সহকারে আমরা একটা জিনিস আমরা বলে রাখছি যে আমাদের অন্যদের চাইতে আমাদের কোয়ালিটি বেস, আমরা মূল্য অনেক বেশি সাশ্রয়ী মূল্যে আমরা প্রোডাক্টটা দিয়ে থাকি। এবং সবচেয়ে বড় বিষয়, রাজশাহী, বগুড়া এবং রংপুরে আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের কর্পোরেট পার্টনারশিপ প্রোগ্রাম আছে এবং সেখানেও আমরা ফ্যাক্টরি রেখেছি যাতে আপনারা দ্রুত ডেলিভারি সার্ভিসটা বা দ্রুত ডেলিভারি বা সার্ভিসটা আপনারা পেয়ে থাকেন। ভালো থাকবেন। নিজে আমাদের যে কোনো কোয়ারিজ সম্বন্ধে আমাদের ফেসবুক পেজে আমাদেরকে নক করবেন। Any kind of query we are there. আমরা আপনাদেরকে সাহায্য করতে বা আপনাদের যে কোনো রকম কোয়ারি আনসার করতে আমরা সদা সর্বদা প্রস্তুত থাকবো। আমাদের জন্য দোয়া করবেন, কিট ফার্স্টের জন্য দোয়া করবেন। আর সবশেষে বলে রাখি, ইনশাল্লাহ we will be the best company in this field. ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।